ফাইনালি আজকে আবার ডায়মন্ড প্লাজাতে আবার চলে আসলাম। এই দেখো ডায়মন্ড প্লাজার সিঁড়ি দিয়ে উঠছি পরে। কোথায় যাবো? কালকে ফোন নিতে এসেছিলো ছেলে, ফোনের টাকা পয়সা জমা দিয়ে গেছে, কিন্তু কালকে ফোনটা ডেলিভারি দিতে পারিনি, ছিল না, তাই আজকে আবার আসতে হলো, তাই আমি চলে আসলাম। এখন যাচ্ছি ওই রিলায়েন্স ডিজিটালে, ওখানে অলরেডি ছেলে চলে এসছে। এই দেখো সেই রিলায়েন্স ডিজিটাল, ছেলে ভিতরে রয়েছে। তা আমাকে বললো বাবা তাড়াতাড়ি তুমি চলে আসো, তাই আমি ছুটতে ছুটতে তাড়াতাড়ি আসলাম আর কি। এই দেখো গেট দিয়ে ভিতরে ঢুকলাম, ওই দেখো নীল জামা পরা ছেলে দাঁড়িয়ে আছে ওখানে। ওখানে গিয়ে দেখছি একটা ফোন ঘাঁটছে ওখানে। ফোন কালকে কোনটা নেবে অলরেডি ফাইনাল হয়ে গেছে, এই ফোনটা নিয়ে তাও ঘাঁটছে আর কি। ছেলে মানুষ তো, তার জন্য দেখার অভ্যাস আর কি, তাই দেখছি আর কি। তা ঠিক আছে, দেখা যাক কী হয়। তা ওই দেখো এই ফোনটাই তো নিচ্ছে X200 আর কি, তার মানে এটা হচ্ছে ভিভোর ফোন মনে হয়, যাক আমি জানি না ওটা ঠিক। তো এই ফোনটা নিল, যেটা এখানে রয়েছে সেই ফোনটাই নিল আর কি। তাই এখন বক্সটাকে ওপেন করবে, তার আগে দোকানদার বললো যে বিলটা দিন, বিলটা একটু মিলিয়ে দেখি নিয়ে ঠিক আছে কি না, পরে যেন ভুলভাল না হয় আর কি, তো প্রবলেম হবে। এই ছেলে বিলটা দিয়ে দিল, বিলটা দেখে এখন ফোনের ওই নাম্বারগুলো মিলিয়ে নেবে আর কি, সব ঠিকঠাক আছে কি না আর কি। তা ওই মিলিয়ে দেখছে, দেখো কী হবে, কোনো যেন অসুবিধা না হয় আর। তা মেলানোর পর বললো ঠিক আছে, এবার নতুন ফোনের বক্সটাকে ওপেন করতে বলছে, দেখিয়ে দিল এইভাবে বক্স ওপেন করবার জন্য, বললো ঠিক আছে ওপেন করছি। এবার ছেলে পকেটে বিলটা ঢুকিয়ে নিয়ে এবার ওপেন করছে। তা ছেলে এই নতুন ফোন বক্স ওপেন করছে এই প্রথম আগে, এর আগেও কিনে করেছে, তা সেগুলো ভিডিও করা হয়নি, আজকে একটা ভিডিও করা হচ্ছে। এই দেখো বাবা কেমন লাগছে তোর, যেসে বললাম ছেলেকে কেমন লাগছে, ছেলে বলে খুব ভালো লাগছে। তাই যে ফোনের বক্স নতুন ওপেন করছে, তোমাদের কেমন লাগছে কমেন্টস করে কিন্তু অবশ্যই বলবে। এই দেখো ফাইনালি বক্স ওপেন হয়ে গেল। এই ফোনটা তুললো, ফোনটা তুলে এখন প্যাকেটটা থেকে বের করবে। তাই দেখো খুলছে এবার, ঠেলা মেরে প্লাস্টিক ছিঁড়ে। এই দেখো ফাইনালি ফোনটা, ফোনের কালারটা দেখো, দেখো কত সুন্দর কালারটা, স্টিল কালার, আমার খুব পছন্দ হয়েছে কালারটা। যদি অবশ্য ছেলে চেক করে দেখে নিচ্ছে যে কোনো স্ক্র্যাচ ফ্যাচ কিছু আছে কিনা, নতুন ফোন তো যেহেতু। তো পছন্দ হয়েছে তো, তারপর ছেলে বললো খুব পছন্দ হয়েছে। তাই এর মধ্যে যা অ্যাক্সেসরিজগুলো দিয়েছিল সবগুলো এখন মিলিয়ে দেখে নিচ্ছে, সব ঠিক আছে। ফোনটাও চালালো, চালিয়ে দেখো ঠিক আছে পুরো। তা বললো হ্যাঁ ঠিক আছে। তাই আমি ফোনটা একটু আমার কাছে দিয়ে দেখি আমি ঠিক ফোনটা কেমন লাগে দেখতে। তা আমাকে আবার ফোনটা দিলো আর কি। পরে আবার অ্যাক্সেসরিজগুলো দেখে নিচ্ছে ঠিক আছে কি না। তা দোকানদার বললো দিন আমি ওগুলোকে সেট আপ করে দিই। তা আমি ফোনটা আবার হাতে নিলাম, হাতে নেওয়ার পর ফোনটা একটু তোমাদেরকে দেখালাম, দেখো এই ফোনটা নিল ছেলে। তা আমার খুব ভালো লাগলো, যদিও এটা ফোনটা আমার না ছেলের আর কি।
তা কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টস করে কিন্তু অবশ্যই বলবে। এখন ফোনটা দোকানদারকে দিয়ে দিচ্ছে, ওই আগের ফোনটার থেকে এটা সব শিফটিং করবার জন্য আর কি। তা ঠিক আছে, ভালো লাগলে like, comment, share and follow করে দিও। আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা টাটা টাটা।